আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান মাস চলে আসলো। সবাইকে রমজানের অনেক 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 শুভেচ্ছা। আমি জাহান, এমজে রাসেল ব্লগসে আপনাদের স্বাগত। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কয়েকটা দিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে ব্লগ মানে ওভাবে আমি করতেই পারতেছিলাম না। ব্লগ তো করা দূরের কথা, শর্টগুলাও দিতাম আমি অনেক রাতে। ছেলের স্কুল তো ধরেন ছুটি হয়ে গেছে, আরও 2 দিন হচ্ছে, কিন্তু ছেলের স্কুলে খেলা চলতেছে, সে খেলার জন্য মানে যেতে হয় রেগুলার। খেলা বলতে প্রত্যেকটা স্টুডেন্টের না, মানে যারা ফুটবল খেলে তাদের জন্য। স্যার নাকি আবার মানে রমজান মাসেও খেলা রাখবে। তো রমজানে আসলে আমাদের যাওয়া সম্ভব না। আর আমার ছেলের বয়স অনেক বেশি না, 11 বছর, কিন্তু আমার ছেলে রোজা রাখে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। মাশাল্লাহ, ও অনেক মানে চেষ্টা করে পুরা 30টা রোজা রাখার জন্য, কিন্তু 15টা 18টা এরকম করে করে 2-3 বছর ধরে রাখতেছে। এবার সে বলতেছে বারবার যে আম্মু আমি এবার সবগুলা রোজা রাখবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য যেন 30টা রোজায় রাখতে পারে। তো যেহেতু রোজা রাখবে সে, সেহেতু আর খেলতে যাব না। তো ভাবতেছি যে আজকে থেকে আবার ব্লগগুলা দিব, ছোট ছোট করে ব্লগ বানাবো। কয়েকটা দিন ঘর টর গুছালাম। ঘর আসলে গুছানোর মতো ওভাবে কিছু নেই, কারণ আমার ঘরটা সবসময় গুছানোই থাকে, এলোমেলো করার মতোই বরঞ্চ আরো লোক নাই। আমার ছেলেটাও যেখানে বসে একটা কিছু হলে চিপসের প্যাকেট হলেও ডাস্টবিনেই ফেলে আসে, মানে নিচে ফেলা বা জানালা দিয়ে ফেলা বা সোফার পাশ দিয়ে ফেলা এগুলি করে না মাশাল্লাহ। তো ছেলেটা যেহেতু রোজা রাখবে সেহেতু তার জন্য ইফতারি আইটেম করতেছি, মানে কিছু ফ্রোজেন করে রাখবো। আর ফ্রোজেন বলতে অনেক কিছু ফ্রোজেন করি না আমি, বা করবও না। আমার ছেলেটা ডিমের চপটা অনেক বেশি পছন্দ করে, ওর জন্য ডিমের চপটা করব, চিকেন ফ্রাই। আর মানে ইফতারিতে ওর এক বাটি হালিম, এক পিস চিকেন ফ্রাই আর একটা ডিমের চপ হলেই হয়ে যায়। আর আমি ওই সেই রকম ভাজা পোড়া কিছুই খাই না। আমি তো আগে ভাত খেয়ে ইফতারি করতাম। আমার কাছে মনে হতো যে আমি অল্প একটু ভাত, কোনো একটা সবজি বা কিছু একটা দিয়ে খেয়ে ফেললে আমার হয়ে যায়, কারণ আমার ভাজা পোড়ার প্রতি ওরকম কোনো নেশা নাই। হ্যাঁ, মাঝে মাঝে খাই না যে তা না, মাঝে মাঝে খাই, কিন্তু আমার ওই রকম করে আমাকে খেতে হবে বা আমার ছেলের বা আমার হাজবেন্ডের যেরকম অভ্যাস, ওরা মানে ভাজা পোড়া ওদের লাগবেই।
ছেলে বলবে, আম্মু হালিম রান্না করবে না, ডিমের চপ ভাজবা না, তারপরে চিকেন ভাজবা না, রোজা রাখবো আর এগুলি খাবো না আম্মু, এটা কোনো কথা? নর্মাল দিনগুলাতে কিন্তু রেগুলারই খায়, আজকে একটা কালকে ওইটা, মানে এটা ওটা এটা ওটা মিলায় তারা খায়। কিন্তু আমার ছেলের স্পেশালি রোজা রাখবে মানে এগুলো ভাজা পোড়া মানে ভাজা পোড়া লাগবেই তার, রোজা মানেই ভাজা পোড়া তার জন্য। আর আমার একটু দই চিড়া বা একটু ভাত হলেই হয়ে যায় ইফতারিতে। আমি ইফতারিতে আসলে ভাজা পোড়া সারাটা দিন না খেয়ে থেকে রোজা রেখে মানে ভাজা পোড়াটা খেলে আবার গ্যাস ট্যাস হয়ে যাবে কিনা, আমার আবার গ্যাসের সমস্যাটা একটু বেশি, তাই ভাবলাম যে আমার ছেলেটার জন্য কয়টা ডিমের চপ বানায় রেখে দিই, ফ্রোজেন করে রেখে দিই, রেগুলার একটা বা দুইটা ও যে কয়টা খেতে চায় সেই কয়টাই ভেজে দিব। আর আমার হাজব্যান্ড যেহেতু দেশে নাই, সেহেতু আমার মানে এত বেশি ইউ নাই, মানে যেটাকে বলে পীড়া দেওয়া বা প্যারা দেওয়া যেটাই বলেন, আমরা পীড়াই বলি, তো এরকম দেওয়ার মতো বা টেনশন দেওয়ার মতো কোনো লোক নাই। আর শুধু ছেলের জন্য ডিমের চপ বানাতে বানাতে বিশাল বড় একখান ডিমের চপ বানায় ফেলছে আমার ছেলে। আর কোনো কাজ করতে গেলেই না মাঝখান দিয়ে এসে বলে, আম্মু আমি করি, আম্মু আমি করি, মানে সে সবই করবে। একটা ডিম দিয়ে গোটা একটা বড় একটা বানায় ফেলছে, এত বড় বানাইছে যে ওর হাতের থেকে ডিমের চপ বেশি বড়। আমি সবসময় ব্রেড দিয়ে মানে ব্রেড ক্রামটা বানাই, মানে আমারটা একটু হোয়াইট কালার ব্রাউন কালার থাকে। তো এবার এই বছরেই শুধু আমি মানে অরেঞ্জ ব্রেড ক্রামটা নিছি, একটু কালারটা দিয়ে দেখি কেমন লাগে। আমি কখনো এই ব্রেড ক্রামটা ইউজ করিনি, কখনোই করিনি। আমি সবসময় মানে রেডি না করে আমি নিজে থেকেই মানে রেডিমেড না কিনে আমি নিজে ঘরে বানায় নিই, আমার কাছে মনে হয় ওইটাই ভালো লাগে। আর একটু কালার দিলে বাচ্চারা একটু খুশি হয়ে যায়, এই জন্যই একটু কালার দিচ্ছি। আর বাচ্চা বলতে আমার ছেলেটাই শুধু, ওকে খুশি করতে পারলেই হয়েছে, আর কোনো টেনশন নাই। তো সবগুলা ডিম মানে ডিমের চপকে এইভাবে ডাবল কোট করে করে রেখে দিব। দেখেন আমার ছেলের কাণ্ড।
এত বড় দাও। আল্লাহ।
হ্যাঁ, ডান।
ডান হাত দিয়ে ওকে দাও। এটা তো হাতের সাথে সব লেগে যাচ্ছে।
এটাও বেশি করে দিব।
ঘুরায় ঘুরায় দাও।
এটা ভাইসে দিয়ে এখন।
আচ্ছা, এখনই ভেজে দেবো। একটু চেপে চেপে দাও বাবা।
চেপে চেপে কেমন দেয় জানি না।
জানো না?
Ding ding. এইটা দিয়ে ক্লে বানানো যাবে, আমি যেটা ধরতেছি।
ক্লে? ওকে, এটা একটু পরে ভেজে দিই, আম্মু বাকিটা করে নেয়।
আমাকে ভাজি দে।
সবগুলো কোট করে আবার ব্রেড ক্রাম করে এখন ফ্রোজেন করতে দিব, একটু 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য ফ্রোজেন করতে দিব। আর দেখেন ওর এটা ভাজতে আসছে, মানে আমার চুলার যে কড়াইটা বসাইছি কড়াইয়ের অর্ধেক হয়ে গেছে, অর্ধেক তেল দিয়েও আমার মনে হচ্ছে যে এটা হবে না, এরকম অবস্থা। বাচ্চাদের আসলে কি পছন্দ আর কি পছন্দ না ওরাই ভালো বুঝে, ওদের মন মতো হলেই হয়েছে। সে নিজে বানাইছে এরকম করে, একটা গোটা ডিম দিয়ে শুধু আলু দিয়ে দিয়ে আলু দিয়ে দিয়ে করছে। যাক মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমার হেল্পিং হ্যান্ড হয়ে গেছে একজন। বাসায় তো হেল্পিং হ্যান্ড নাই, কাজের মানুষ নাই, তো ছেলেটা এখন কাজ করে দেয়। আর এদিকে আসছি আমাদের সেহরিতে, আমার ছেলে গরু মাংস খাবে, মানে ছেলের পছন্দে আসলে আমার বেশি রান্না করা হয়, নিজের পছন্দেও করি না যে তা না, নিজের পছন্দে কমই করি। আর যেহেতু বাসায় মানুষই দুইজন, সেহেতু একটু ওর পছন্দে রান্না করলে ও একবারের কাছে দুইবার ভাতটা খাবে। আর ঘুরে ঘুরেই বলে যে আম্মু একটু আমাকে এটা দিয়ে খাওয়াই দাও, একটু এটা দিয়ে খাওয়াই দাও। ছোট মানুষ তো, তো ওর জন্য এই যে গরু মাংস রান্না করতেছি, শুধু ও খাবে না, পাশের বাসায় আজকে সবাইকে নিয়ে ভাবছি প্রথম সেহরিটা আমরা সবাই মিলে একসাথে খাই। দুইজন না খেতে অনেক সময় ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে অনেক মানুষ থাকতো, অনেক মানুষ থাকতো। আবার দেশে শ্বশুর শাশুড়ি থাকলে কত ভালো লাগে, ওনারা যখন ছিল তখন কত ভালো করে আমরা ইফতারি করছি। গত বছরেও আমরা আমার শ্বশুরের সাথে বসে বসে আমি ইফতারি করে আসছি। বাসা ভরা মানুষ থাকলে আসলেও ভালো লাগে, আবার দিনটাও খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। আর দুইজন মানুষ না, ওভাবে দিনটাও যেতে চায় না। আবার ছোটবেলা কাজ করেও শেষ করতে পারে না, এদিকে দিনও শেষ হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে এত বড় বড় লাগে দিন যে বলে বোঝানো যাবে না, মনে হয় যে দিনটা এত বড় কেন হলো। আসলে দিনের কোনো দোষ নাই, দোষটা আমাদেরই। একা থাকলে সময় কাটে না, আর বাসায় মানুষজন থাকলে সময়টা তার মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে দুই চুলায় দুইটা দুইটা করে রান্না করতে করতে রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সব রোজাগুলা আমরা সবাই সুস্থভাবে রাখতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।